টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া আলোচিত ছবি raktabeej 2। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জি নির্মিত এই সিনেমা বাংলাদেশ ভারতের সম্পর্কের উত্থান পতনের গল্প শুনিয়েছে। ছবিটির রোমান্টিক গান চোখের নীলে। সম্প্রতি গানটির ভিউ ১০ লাখ ছাড়িয়েছে। এই গানে আবির মিমির রসায়ন নজর কেড়েছে দর্শকের। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের মিউজিক অফ the day Chokher Neele by Suchandrika Goldar.
Chokher Neele তুমি তো সেই ডুব দিলে।
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে, এমনই গানের কথায় আবির মিমিকে দেখা গেছে raktabeej 2 ছবির রোমান্টিক গান চোখের নীলে। অনুপম রায়ের এই গানে কণ্ঠ দিয়েছেন নবাগতা শিল্পী সুচন্দ্রিকা গোলদার। আর এই গানেই নীল বিকিনিতে ধরা দিয়েছেন mimi chakraborty. নীল বিকিনিতে মিমির সাবলীল অভিনয় ঝড় তুলেছিল দর্শকের মনে। এই গানে মিমির সঙ্গে রোমান্সে মেতেছিলেন আবির চট্টোপাধ্যায়। সম্প্রতি গানটির ভিউ ১০ লাখ ছাড়িয়েছে। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বাংলাদেশ সফরকে ঘিরে তৈরি হয়েছে raktabeej 2 সিনেমাটি। এবারের পূজা উৎসবে মুক্তি পেয়েছে ছবিটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটির সুন্দর এই গানটি।